আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা লিফলেট বিতরণ করলাম এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সম্মানিত সাধারণ সম্পাদক সহ উপস্থিত সিটি কর্পোরেশনের মেয়র আনুরঞ্জমন চৌধুরী সহ যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহযোদ্ধাবাহীরা দীর্ঘদিন এই যুক্তরাজ্যে ছিলাম যুক্তরাজ্যে আন্দোলন সংগ্রাম করেছি এখন আবার চলে এসেছি আপনাদের পাশে আপনাদেরকে সাথে নিয়ে এই অবৈধ ইউন সরকারের পতনের লক্ষ্যে আমরা কাজ করব শেখ হাসিনার সরকার ছিল একটি গণতান্ত্রিক সরকার একটি উন্নয়নের সরকার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হয়েছে এই দেশ উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছিল বিশ্বের বুকে আমরা বিক্ষোভের জাতি থেকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিলাম সেই অবস্থা থেকে আজকে আবার পিছনের দিকে ঠেলে দিয়েছে আমাদেরকে বিক্ষোভের দেশে রূপান্তরিত করছে আজকে দেশে উন্নয়ন নাই কোনো কিছু আইনশৃঙ্খলা নাই কোনো কিছু নাই সেই হিসাবে আমি মনে করি যে প্রবাসীদের দাবি দেওয়ার লক্ষ্যেই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতির জনক বঙ্গবন্ধু বলতেন এই প্রবাসীরা বাংলাদেশের দুর্দিনের বন্ধু বাংলাদেশে এখন দুর্দিন চলছে এই প্রবাসীদের আমি উদাত্ত আহ্বান জানাবো আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে আবার বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিতে চাই সেই আশা ব্যক্ত করে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করেছি খুদা অগণতান্ত্রিক হত্যাকারী লুটতোরা অগ্নিসংযোগ সন্ত্রাসের মদদাতা ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে এবং হত্যা সন্ত্রাস এবং মিথ্যা প্রত্যাহার দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ হঠাও ইউনুজ পাঠাও দেশ শেখ হাসিনার নির্দেশ সেই নির্দেশের আলোকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে আমরা লিস্টের বিতরণ করেছি পূর্ব বিভিন্ন এলাকায় তারই অংশ হিসেবে আমরা এখানে সমাবেত হয়েছি আমাদের সাথে রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় এমপি সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সাধারণ সম্পাদক জনাব শহীদ রহমান চৌধুরী আমাদের সাথে আসেন সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জনাবজ্জামান চৌধুরী সহ এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের পক্ষে এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ মহানগর আওয়ামী লীগ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ আমরা দাবি জানাই অবিলম্বে ইউনি সরকারের পদত্যাগ চাই আগামী রবিবার ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকাল দুইটায় আলতাবালি পার্কে আমরা বিশাল সমাবেশ করতে চাই অবৈধ অসাংবাদিক ইউনোস সরকারের থেকে দাবিতে আপনার সবাই আসবেন